সংসারে গৃহিণীদের অনেক মূল্যবান টিপস আছে যেগুলো জানলে আপনি অবাক হয়ে যাবেন এবং এই কাজগুলো করার পর আপনার বেঁচে যাবে হাজার হাজার টাকা। তো চলুন বন্ধুরা, লাইক দিয়ে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি দেখে নেওয়া যাক। তো কমলার সিজনে কমলা খাওয়ার পর দেখা যায় কমলার খোসাগুলো আমরা একদম ফেলে দিয়ে থাকি, তো সেগুলো ফেলে দিবেন না। কমলার খোসা যে কত কাজে লাগে সেটা আপনি এই ভিডিওটি না দেখলে কখনোই জানতে পারবেন না। তাই আমার ভিডিওটির সাথেই থাকুন এবং পুরো ভিডিওটি জুড়ে থাকলে মূল্যবান অনেক টিপস জানতে পারবেন, যে টিপসগুলো আপনি আগে কখনো জানেননি। কমলার খোসাগুলো আমি ছিঁড়ে নিয়েছি এবং এখন কাপড়ের একটা বাক্স নিয়ে আসলাম। আমরা অনেকেই কাপড় ওয়ার্ড্রোপে রেখে থাকি, তারপর আরও বিভিন্ন আলমারি টালমারিতে রেখে থাকি। তো ওখানে না দেখিয়ে আমি একটা ছোট্ট কাপড়ের যে ঝুড়ি সেটা নিয়ে এসেছি। তো শীতের কাপড়গুলো থেকে দেখা যায় যে সবসময় ধোয়া যায় না, ভারী থাকে, তো এগুলো না ধোয়ার কারণে একটা গন্ধ আসে। তো রোদে দিলে সেই গন্ধটা যায়, জীবাণুটা নষ্ট হয়। তো তারপর এটা গুছিয়ে রাখার পর আরেকটা গন্ধ আসে। তো সেই কারণে কাপড়ের ভাঁজে ভাঁজে এভাবে যদি কমলার খোসা দিয়ে রাখা হয় তাহলে কমলার খোসার মধ্যে যে সুন্দর একটা স্মেল থাকে সেই স্মেলটা কিন্তু কাপড়ের মধ্যে ছড়িয়ে যায়। অনেকেই এখন ভাববে যে কমলার খোসা যদি কাপড়ের ভাঁজে দেওয়া হয় তাহলে সেটা তো পচে গিয়ে গন্ধ বের হবে, সেটা কখনোই হবে না। 2 ঘন্টা পর সেটা উঠিয়ে রাখবেন। তো আশা করি এই টিপসটি আপনারা বুঝতে পেরেছেন এবং কাপড়ের গন্ধ কোনোভাবেই থাকবে না। তো এরকম বক্স আমরা অনেকেই বাসায় আনি বিস্কিট কিংবা কেকের জন্য, তো সেগুলো কি করে ফেলে দিই, কারণ এগুলো হলো ওয়ান টাইম বক্স। তো এই ওয়ান টাইম বক্সই আপনি লাইফ টাইম ব্যবহার করতে পারবেন, শুধু একটু বুদ্ধি খাটিয়ে। তো এটা ঢাকনাটা আমি ছিদ্র করে নিচ্ছি। এই ঢাকনাটা ছিদ্র করার পর এটা একটা সাধারণ জিনিস থেকে অসাধারণ জিনিস হয়ে যাবে, শুধু একটু বুদ্ধি খাটানোর কারণে। তো বন্ধুরা, আপনারা আমার ভিডিওটির সাথেই থাকুন, তাহলে কিন্তু এই অসম্ভব সুন্দর একটা টিপস আপনারা জানতে পারবেন এবং সংসারে কাজে লাগাতে পারবেন। অনেকেই ভাবছে যে এইরকম ওয়ান টাইম বক্স তো আমার বাসায় নেই, তাহলে আমি কি করব? তো না থাকলে সেটা তো আর জোগাড় করার প্রয়োজন নেই, আর যদি থাকে তাহলে সেটাকে এভাবে কাজে লাগাবেন। তো ফেলে না দিয়ে এভাবে কাজে লাগালে অনেক সময় দেখা যায় আপনার সংসারে অনেক টাকা বেঁচে যাবে এবং সেটা আপনার অনেক মূল্যবান কাজে লাগবে। এখন যে বোতলের ছিপিগুলো সেগুলো কিন্তু আমি ফেলে দিই না, তো সেগুলো আমি অনেক কাজে লাগিয়ে থাকি, এগুলোই আপনাদের সাথে শেয়ার করব। তো গ্লুগান আঠা নিয়ে নিচ্ছি, তো সেটা দিয়ে আমি বোতলের একটা ছিপি দিয়ে এটাকে একটা ঢাকনা বানিয়ে নিব। তো গ্লুগান আঠা দিয়ে অনেক শক্তভাবে সব কিছু লেগে থাকে, আপনারা চাইলে এটা সুপার গ্লু আঠা দিয়েও কিন্তু লাগাতে পারেন। তো আমি অলরেডি বোতলের যে ছিপিটা আছে সেটাকে আমি গ্লুগান আঠা দিয়ে লাগিয়ে নিয়েছি। তো এই তো দেখুন একটা ঢাকনা কিন্তু অলরেডি সুন্দর একটা ঢাকনা হয়ে গেল। তো এটাকে আমি কোনোভাবেই ছিদ্র করব না। তো এটার তলায় আমি বোতলের যে ছিপি সেগুলো জমিয়ে রেখেছি, এগুলো লাগিয়ে নিব। তো এভাবে লাগিয়ে নেওয়ার কারণে এটা একটা অসম্ভব সুন্দর এবং কাজের জিনিস তৈরি হবে, সেটা আপনারা দেখবেন এখনই। তো প্রত্যেকটা বোতলের ছিপিতে আমি আঠা লাগিয়ে সেগুলো আমি জোড়া লাগিয়ে নিচ্ছি, মানে যে বক্সটা আছে সেই বক্সের পেছনে আমি এগুলো লাগিয়ে দিব। তো বন্ধুরা, তোমরা যারা আমার ভিডিওতে কমেন্টস করো তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। ফেসবুকে প্রায় 90,000 পরিবারের সদস্য তোমরা হয়ে গেছো যারা যারা দেখছো, আর যারা ইউটিউব থেকে দেখছো তাদেরকেও অনেক অনেক ধন্যবাদ জানাই, কারণ তারা প্রায় 26,000 পরিবারের সাথেই তোমরা যুক্ত আছো। তো তোমাদের ভালোবাসায় আল্লাহর অশেষ রহমতে আজ আমি এই অবস্থানে। তোমরা আমার জন্য দোয়া করবে যেন আমি আরও অনেক দূর এগিয়ে যেতে পারি। সততা এবং পরিশ্রম দিয়েই মানুষ এগিয়ে যেতে পারে এবং আল্লাহর অশেষ রহমত নিয়ে। তো সেটাই বলছিলাম। তো তোমাদের সাথে কথা বলতে বলতে বক্সটা কিন্তু রেডি হয়ে গেছে। একটা অসম্ভব সুন্দর একটা বক্সে পরিণত হয়ে গেছে, যেটাতে সবজি, ফলমূল সব কিছুই রাখা যাবে এবং একটা সুন্দর অর্গানাইজার তৈরি হয়ে গেছে। তো অলরেডি শসা রেখে দিচ্ছি, তারপর গাজর রেখে দিব এখানে, যে কোনো সবজি টবজি এভাবে কিন্তু বাসায় রেখে দিলে বা কিচেনে রেখে দিলে খুব সুন্দর লাগে দেখতে। তাছাড়া কিচেনে ঢুকলেই দেখা যায় যে বোরিং লাগে না। এরকম সুন্দর অর্গানাইজার নিজে হাতে তৈরি করে যদি আপনি করে নেন, তো সেটাই বলছিলাম যে মানুষ চাইলে সবই পারে। আর আপনার চোখের সৌন্দর্য যদি বৃদ্ধি করতে চান, নিজের হাতের গড়া জিনিস বেশি রাখবেন ঘরে, তাহলে দেখা যাবে সেই সংসারে একটা মায়া, মমতা, ভালোবাসা সব কিছুই বেশি থাকবে। তো অলরেডি বক্সটা কিন্তু তৈরি হয়ে গেছে। তো এখন আমি ঢাকনাটাও লাগিয়ে নিচ্ছি। তো আপনারা ঢাকনাটা চাইলে এভাবে লাগাতে পারেন। তো এটা আমিও এভাবে লাগিয়ে দিচ্ছি, আপনারা এটা ফলের ঝুড়ি হিসেবেও ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, আমার এই আইডিয়াটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আপনাদের আইডিয়াগুলো যে ভালো লাগে সেটা আমি কিন্তু জানতে পারি আপনাদের মতামতের মাধ্যমে, আর জানলে সেটা খুবই ভালো লাগে যখন আপনাদের কথাগুলো শুনি যে কিভাবে আপনি এত সুন্দর বানালেন বা করলেন। তো যাই হোক, সেজন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এবার চলেন বন্ধুরা, কলা নিয়ে একটা টিপস শেয়ার করা যাক। কলা যখন বাজার থেকে আনা হয় দেখা যায় আমরা ঠিক এভাবেই রেখে দিই বা যে কোনো একটা ঝুড়িতে রেখে দিই। তো এভাবে কলা রাখলে ফলের মতো কিন্তু ভালো থাকে। যে পলিটা দিয়ে কলা আনা হয় ঠিক সেই পলিটা দিয়েই আমি কাজ সারবো।
না।
তো কিভাবে সারবো দেখুন, পলিটা কিন্তু অলরেডি আমি পেঁচিয়ে নিয়েছি। তো এই পেঁচানো পলিটা দিয়েই কিন্তু কাজটা করব, এক্সট্রা কোনো জিনিস লাগবে না। তো পলিটা অলরেডি কিন্তু আমি পেঁচিয়ে নিয়েছি এবং সেটা বেঁধেও নেব। তো সেটা কিভাবে ভালো থাকবে, কলাটা নষ্ট হবে না বা পচে যাবে না বা সুন্দরভাবে রাখা যাবে সেটাই দেখাচ্ছি। তো কলা বাজার থেকে আনার পর পলিটা এইভাবে পেঁচিয়ে একটা এরকম হ্যাঙ্গারের আকারে বা ঝুলানো যায় যাতে এরকমভাবে বানিয়ে নিয়েছি। তো বানিয়ে নেওয়ার পর এভাবে ঝুলিয়ে রেখেছি। প্রথম অবস্থায় যদি এভাবে ঝুলিয়ে রাখতাম নিচের দিকে এরকম কালো হতো না, কলাটা খুব ভালো থাকতো। তো দেখুন ঠিক এইভাবেই আপনারা হ্যাঙ্গারে ঝুলিয়ে রাখবেন, এতে করে কলাটা খুব ভালো থাকবে। চলেন বন্ধুরা, এবার এমন একটা মূল্যবান টিপস শেয়ার করি যে টিপসটা দেখলে আপনার ফ্রিজের বিল অনেকটাই কমে যাবে। আমরা যারা ফ্রিজ ব্যবহার করি সবাই করি সাধারণত, যাদের সংসারে ফ্রিজ আছে বা এটা থাকেই, তো তারা কি করি, ফ্রিজে আমরা না ঢেকে কি করি, যে কোনো একটা তরকারি বেঁচে গেলে এভাবে রেখে দিই। এটা কিন্তু আপনারা কখনোই করবেন না। ফ্রিজে এভাবে যারা তরকারি রাখেন তাদের কিন্তু ফ্রিজের বিল বেশি উঠবে। সেই কারণে সবসময় চেষ্টা করবেন যে ফ্রিজে যে কোনো জিনিস রাখার আগে একটা বক্সে করে রাখার জন্য। এভাবে যদি একটা বক্সে করে ফ্রিজে যে কোনো জিনিস রাখেন তাহলে ফ্রিজের বিল একদম কম উঠবে। এটা আপনারা হয়তো এখন কিছুটা হলেও অবিশ্বাস করছেন, কিন্তু নিজেরা যখন কাজে লাগাবেন তখন বুঝবেন এটা কতটা সত্যি। তো এবার চলেন বন্ধুরা, চুলা নিয়ে দারুণ একটা টিপস শেয়ার করি। আমরা যারা গ্যাসের চুলা ব্যবহার করি তারা চুলাটা কিন্তু সংসারী মেয়েরা সবসময় ধুয়ে মুছে পরিষ্কার করে রাখি। তো সেটা পরিষ্কার দীর্ঘদিন রাখার জন্য বারবার যাতে কষ্ট না হয় একটা পদ্ধতি আছে, সেটা ব্যবহার করবেন। তো সেই পদ্ধতিটা কি আমি আপনাদের বলে দিচ্ছি। তো গ্যাসের চুলার যে বার্নারটা আছে তার পাশে যে এগুলো থাকে, মানে এগুলোকে কি বলছে এই মুহূর্তে মনে পড়ছে না আমার, তো আপনারা কমেন্টসে জানাবেন কি বলে এগুলোকে, তাহলে কিন্তু আমার খুব সুবিধা হবে। এগুলো নিয়ে একটা মাপ অনুযায়ী একটা ক্যালেন্ডার নিয়ে নেবেন। তো বছর শেষ হলে দেখা যায় অনেক ক্যালেন্ডার ফেলে দেওয়া হয়, তো ক্যালেন্ডার ফেলে না দিয়ে ঠিক এইভাবে আপনারা কাজে লাগাতে পারেন। একটা গ্যাসের যে বার্নারটা আছে, বার্নারের চারপাশে যে এই তাকগুলো থাকে, এগুলো নিয়ে এটাকে একটা মাপ দিয়ে আমি গোল করে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর কাগজটার যে মাঝখানের অংশ সেটা কিন্তু উঠে যাবে। তো এটা উঠে যাওয়ার পর এটা অনেক সুন্দর একটা জিনিস তৈরি হয়ে যাবে, যেটা তৈরি করার ফলে যে চুলার মধ্যে ময়লা হয় সেই ময়লাটা একদমই হবে না এবং এই কাগজটা ওঠানো মাত্রই ময়লাটা চলে যাবে। তো এই আইডিয়াটা অনেক গৃহিণীরাই করে থাকে, তো আমিও করেছি, কিন্তু আপনাদের সাথে কিন্তু সেটা শেয়ার করা হয়নি। তো এখন সেই কারণেই আপনাদের সাথে শেয়ার করছি, যাতে করে আপনারাও আপনাদের চুলার চারপাশটা অনেক সুন্দর রাখতে পারেন এবং পরিপাটি রাখতে পারেন, পরিষ্কার করতে যেন কোনো কষ্ট না হয়। তো এই তো ঠিক এইভাবে চাইলে আপনারা চুলার এক পাশটা দিয়ে নিচ্ছি অলরেডি।
আমি
তো ক্যালেন্ডার যদি বড় হয় তাতে অনেক বেশি সুবিধা হয়, আর যদি ছোট হয়ে যায় তাহলে একটু অসুবিধা হয়ে যায়। তো চেষ্টা করবেন বড় মাপের নেওয়ার জন্য এবং মাঝখানে রাখার জন্য। তো অলরেডি একটা লাগিয়ে নিচ্ছি, আর ওই পাশটাতে একটু ছোট হয়েছে, তো ওইটা এভাবে দিতে পারেন। তো যেটাতে রান্না বেশি করবেন সেটার পাশটাই বেশি রাখবেন, তো এতে করে আপনার চুলাটা অনেক পরিষ্কার থাকবে। এই পদ্ধতিটা অনেক কাজের, তাই আপনাদের সাথে শেয়ার করা। তো এটার মাপ অনুযায়ী কেটে নিলেই কিন্তু এটা সুন্দরভাবে হয়ে থাকে এবং চুলাটা নোংরা হয় না। আপনাদের চুলাগুলো যদি দীর্ঘদিন পরিষ্কার রাখতে চান তাহলে এভাবে রাখবেন। আরেকটা টিপস আছে চুলা পরিষ্কার নিয়ে, চুলার নিচে অনেক ময়লা পড়ে থাকে। এরকম একটা প্লেট যদি আপনারা চুলার দুই চুলার নিচে দিয়ে রাখেন তাহলে চুলার নিচে ময়লা হয় না, আর ময়লাটা ওই প্লেটে পড়ে, প্লেট থেকে বের করে প্লেটটা পরিষ্কার করে নিলেই সেটা পরিষ্কার হয়ে যায়। তো এবার যে টিপসটি শেয়ার করবো সেটা অনেক কাজের। আমরা বাসায় থাকা যে কয়েলগুলো মশার কারণে ব্যবহার করে থাকি, সেই কয়েলগুলো না যখন ধরাই, মানে আগুন দিয়ে ধরাই, তখন অনেক বেশি ধোঁয়া হয়। এই ধোঁয়ায় অনেক কষ্ট হয় বা অনেকের শ্বাসকষ্ট হয়ে থাকে বা অসুবিধাও হয়। তো সেটা থেকে মুক্তির জন্য কিছু কয়েল আমরা এভাবে ভেঙে নিয়েছি। তো এই বাটিতে কয়েলটা ভেঙে নেওয়ার পর এখন আমি দিয়ে দিব সামান্য গরম পানি। এই বাটিতে গরম পানিটা দেওয়ার পর আমি এখানে দিয়ে দিব বাসায় থাকা যে বডি সেন্ট আছে সেটা। তো এই সেন্টটা দেওয়ার ফলে এটাতে একটা ঘ্রাণ সৃষ্টি হবে এবং মশার কয়েলটা গরম পানিতে ডুবার ফলেও একটা গন্ধ সৃষ্টি হবে। তো এটা বাসার যে কোনো এক কোনায় যদি দিয়ে থাকেন তাহলে মশা কখনোই আসবে না। এই টিপসটি আপনারা ট্রাই করে দেখতে পারেন, অবশ্যই অনেক কাজে লাগবে আপনাদের, যাতে সংসারে অনেক বেশি কাজে লাগে ওই টিপসগুলোই আমি শেয়ার করে থাকি। আশা করি আপনাদের ভালো লাগে, আর আপনাদের ভালো লাগা নিয়েই কিন্তু আমি এগিয়ে যেতে চাই, সেটা আপনারা অনেকে বোঝেন। তো আজকের টিপসগুলো থেকে কোন টিপসটি বেশি ভালো লেগেছে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। তো সবার জন্য অনেক অনেক শুভকামনা নিয়ে আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।